বিকাশ ভবনের সামনে ধর্ণা নিয়ে হাইকোর্টে এলাকাবাসী। বিকাশ ভবনের সামনে ধর্নার কারণে সমস্যা, পুলিশ নিয়ন্ত্রণ করতে ব্যর্থ। সমস্যা নিয়ে হাইকোর্টে দ্বারস্থ এলাকার সাধারণ মানুষ। কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপের দাবি, হাইকোর্টকে নির্দিষ্ট গাইডলাইন করে দেওয়ার দাবি। মামলা গ্রহণ বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের। সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবিকা মজুমদার। দেবিকা, এবার বিকাশ ভবনের সামনে ধর্ণা নিয়ে হাইকোর্টে এলাকাবাসীর মামলা, কি রয়েছে মামলার বিস্তারিত বিষয়?
একেবারে দেখো, বিকাশ ভবনের সামনে ধর্নার কারণে সমস্যায় পড়ছে এলাকাবাসী এবং পুলিশ সেই সমস্যা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছে। এই সমস্যাটি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে ওই এলাকার সাধারণ মানুষ। বিকাশ ভবনের সামনে যাতায়াতের অসুবিধা হচ্ছে সাধারণ মানুষের। শিক্ষকদের অবস্থানের ফলে রাস্তা বন্ধ হয়ে যাওয়ার কারণে নিত্য যারা যাতায়াত করেন এলাকা দিয়ে তাদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে স্থানীয় মানুষ। সেই কারণে পুলিশের যে পদক্ষেপ গ্রহণ করা উচিত সেটা গ্রহণ করছে না, এমনটাই অভিযোগ জানাচ্ছেন। এবং সেই অভিযোগ নিয়ে তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ করুক এবং নির্দিষ্ট গাইডলাইন তৈরি করে দিকে ধর্ণা করার নির্দিষ্ট জায়গা তৈরি করা হলে রাস্তাটা খুলে দেওয়া গেলে যাতায়াতের সুবিধা হবে, এমনটাই আর্জি জানিয়েছেন সাধারণ মানুষ। এবং এই মামলা গ্রহণ করেছেন বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। এই মামলার আগামী বৃহস্পতিবার এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে বলে জানা যাচ্ছে।
বেশ, ধন্যবাদ দেবিকা।